হাওড়া ডোমজুড়ে ঝাপরদাহ এলাকায় রাসায়নিক কারখানায় বিধ্বংসী আগুন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
হাওড়া ডোমজুড়ে ঝাপরদাহ এলাকায় রাসায়নিক কারখানায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন। রাস্তা সরু হওয়ার কারণে দমকলের ইঞ্জিন যেতে রীতিমতো বেগ পেতে হয়। তেলের ড্রাম একাধিক ব্লাস্ট হতে থাকে। দমকল কর্মীদের রীতিমতো বেগ পেতে হয় আগুন নেভানোর কাজ শুরু করতে। স্থানীয়রা হাত লাগায় আগুন নেভানোর কাজে। কারখানায় অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না। ব্যাপক আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। কলকাতা ও আশপাশের বিভিন্ন জায়গা থেকে দমকলের ইঞ্জিন রওনা দিয়েছে ঘটনাস্থলের উদ্দেশ্যে।
Sheikh Monir report, RGM.news।
হ্যাঁ, ওইখানে গেলে। হ্যাঁ, ওইখানে বাঙাল একটা বল, বল, লাঠি বেরোতে এসছে। কত দিয়ে জল তুলে দেখি।
হ্যাঁ, মাঠে যা যাবে তো। এইখানটা দিকে এই সোজাইতে না, তাল গাছ আছে।
সোজা রাস্তা। গাড়িটা কোথায় গেল? সামনে। পেছন দিয়ে জল দেবে নাকি?
এটা দিকে নেই, এটা রাস্তা নেই।
ওই তো ব্লু কালার গেট দেখা যাচ্ছে।
এইটা।
ওই দেখ না, ফাঁকা দেখ গেট, ঘরের পাশ দিয়ে।
জল আছে, জল আছে ওখানে,
আমার পাশাতে এলি তুই?
সব
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।